কেমন রশি দেবার বন্ধ ছাগলে সিরালাই।
বুঝছি, তুমি ওনাকে পেশাল পারলে আমার কাম হবো না, আমার মাতবরের কাছে জানি লাগবো।
এ সুরত, আমরা না আগে দিল কে রে?
ইপসি রে, থাকে থেকে বিসিরিক দৌড় রে।
বেশ, খুব সুন্দর একটা ভিডিও চালাতেছে না, খুবই ভালো, নাইস।
আরে বল, তুই যে আজকে আগে বসত আগে কি আর নাইছে? এনে এক ঠুঙ্গা ওষুধ তুললাম।
এই
ওষুধ তুলছত? কি ওষুধ?
এটা হলো পাথর চেনার পাতা, মানুষের কিডনিতে পাথর হলে সঙ্গে খায়।
কে কার কিডনিতে পাথর হইছে?
কাকার কিডনিতে পাথর হইছে, এগিন পাতা নেবার কইছে তাই নিলাম।
তাই নি, এখানে পাতা খেলে কি পাথর বেরিব?
হ বাইরে বো, এগিনা পাতা খাইলে সেই কেমন দে।
আচ্ছা রে ফুল, আঙ্গ আজকে ক্লাসে তো খারাপ করে পাত দিছিল রে, তুই গুন্দু পাইছিলি না?
পান্না মানে যে পাত দিছাল একবারে অরিজিনাল পাতের গন্ধ।
আসলে পাতটা দিছিল কেরা, তুই ধরার সুদ না?
কেরা দেব আর জামাল দিছাল?
না, জামাল পাত দে নাই, ওর আমি হজ করছিলাম, তুই না করলো।
দেখছেন না তো করবো, ওর যে পাত বেরোলো আমি নিজে চোখে দেখছি।
হ্যাঁ, তুই কি করছ? তুই পাত কোন দিন দেখা যায়?
না দেখা গেলে কি হবো, ওটা দেখা গেছে, ও তো কোন কালারের পাত দিছে এটাও দেখছি।
পাতেরও কালার দেখা যায়, কিন্তু তুই পাত দিলে না স্বীকার করতো।
শিকার যাবো নি, মানুষে মার্ডার করে শিকার যাবো, তা পাত দিয়ে শিকার যাবো না।
স্বীকার করলে ওর ভেজাল তো সারা ওর পাতের কিন্তু হুঙ্গে অজ্ঞ নিয়ে গেছিল গা।
এ সুরত, আমরা না আগে দিল কে রে?
কি আবুর কাই আজ্ঞা দিছে?
মরার কে লিটিং এ যে এগারো না।
খার আনি ফুল আমি পয়সা দিতেছি।
অবভিয়াসলি একটা ভিডিও।
সুরত, শালার কে গুনা রে হাগিস পিন্দে উড়বার দেন নাকি?
হ্যাঁ কি কস, কায়ার হাগিস তুই কোন পাবি?
কে মাইনষের হাগিস বানিয়ে রে কে নিকে বানিয়ে আর না?
হ্যাঁ, মাইসের তোর খায়া কাম নাই, কায়ের নিকে হাগিস বানাইবো।
আচ্ছা সুরত নো যায়, এনে বয়ে থাকলে কায়া আবু রেখে দিব।
হ্যাঁ নু যাই।
আচ্ছা কাকার বিষ কমছে না নাই, যাইছেন দেখি।
গুড।
কাকা ভাই মাসান নাগাল পেছাও গে, বিষ কমে নাই?
বিষ কমলে গেরাম না করি, কিডনিতে পাথরের বিষ এত সহজেই কমে?
কাকা তোমার কিডনির মধ্যে পাথর কত হইছে?
কি যা মনে নাই, এর রিপোর্ট আছে আমার কাছে। দেখছে কত বড় হয়েছে?
কি আল্লাহ কাকা, একবারে সর্বনাশ, পাথর না 20 কেজি হইছে।
কি কইলি 20 কেজি? হ্যাঁ 20 কেজি পাথর পেটে হতো না। দেশি রিপোর্ট আমার কাছে দিছে। গাদার বাচ্চা গাদা, এনে 20 কেজি লেখা নাই, এনে 20 mm লেখা আছে। কোন চোখতে দেহস?
ও 20 mm, তাই তো না কই 20 কেজি পাথর তুমি কেমন খাইবে?
দেখছে আবার কি কয়, আমি পাথর খামু কে?
কে খাও নাই? না খাইলে তোমার পেটে পাথর কেমন গেল?
দেখারে ভুল, এমনি গুলো পেট বিষে ভাল লাগতেছে না। পেটের পাথর হলে ওটা একটা বেমার, ওটা পেটের ভিতরে ওই এলা আলাই একলাই বড় হয়।
ও এই কথা, আমি আবার ভাবছিলাম পাথর বানি মানুষে খায়।
না বুঝে তাহলে পেশাল মানুষকে। আচ্ছা আরেক কথা, তোর যে পাথর চিনার পাতান বার গেছিলাম আনছত?
ও আনছি, একবারে ঠুঙ্গা বুঝা করে আনছি।
যা তাহলে সেই রস নিয়ে তাড়াতাড়ি আগে খেয়ে নই।
হয় নিতেছি।
আরে ভুল, একটা শাক নিয়ে নে, সাইকেল রাখবো।
ও মানে আনতাছি।
ইচ্ছে রে, থাকে থেকে 20 সিরিক দৌড়ে রে।
কাকা আনছি, ধরো খেয়ে
গ্লাস একটা কে আরেকটা লাগবো।
কে গ্লাস দুটা লাগবো কে?
আরেকটা গ্লাস না হইলে তুই সাইকেল থুবি কোনে?
দুটা গ্লাস লাগবো কে? তুমি আ করো আমি খাওয়াই দিতেছি। আ করো আমি খাওয়াই দিতেছি।
হয়েছে, পেট বুঝাই গেল গা। তোর তো তুই বুদ্ধি আছে রে ফুল।
বুদ্ধি যে করুম না, আরেকটা গ্লাস নষ্ট করলে আমারই তোর নেবো। এখন তোমার বিষ কমছে না নাই?
তোর বুদ্ধি দেখে বিষের কথা ভুলে গেছি।
রাশিদুল ভাই, ও রাশিদুল ভাই, বাইতে আসো না বাইরে আসে?
আরে ফুল, বাইরে ডাক পারে করে রে।
খারাপ আমি যে দেখতেছি।
যাচ্ছে।
কি কও? আর আমাকে ছাগল তুমি কোন দিকে নিয়ে এলে?
দারুণ ভিডিও।
তোমার কাছে আর কি কমু, তোমার কাকার ডাক দাও, যা কোন নাকি তোমার কাকার কাছে কই।
আমি কাকার রসুক যা কইবা আমার কাছে কও, আমি কাকা আরবো না।
তোমার কাছে আর কি কমু, তোমার কাছে কয়ে তো কোনো লাভ হবো না। তোমার ছাগলে কি করছে, আমার উরা কবি খায়া সাফা করে হালাইছে।
তাই নাকি?
তুমি এত মিছা কথা কও কে? তোমার বেখানটে কবি গাত খাইলে ছাগলের পেটে হতবো।
তুমি আবার কি কও, পেটে হত না কে? কবি তার ওরা এখানে নাই, অল্প অল্প করে ওরা খেতে খাইছে।
কবি যদি বেখানি নাই তাহলে তুমি রাগারাগি বেখানি করো কে? কম করে করতা।
তোমার লগে আমার কোনো পেশাল নাই, তোমার কাকার ডাক দাও, যা কর নাকি তোমার কাকারই কমু।
তোমার না কইলাম আমি আঙ্ক কাকার অসুখ হইছে, কয়বার কমু?
ও বো, আমি ও তাহলে ছাগল নিয়ে মাতবরের কাছে যা বিচার দিকে।
আচ্ছা তোমার একটা কথা কই, আমি ছাগল চোরা তুমি খেত খাইছে, তাই তুমি মাতবরের কাছে বিচার দিবে?
হ দিমুই তো।
তোমার খেত চোরা যদি আমি ছাগল গলাইতো তাহলে কি আমরা বিচার দিয়ে পারতাম?
হেই, তোমার নাগার পেশাল পারা হারুম না, তোমার কাকার ডাক দিলে দাও, না দিলে আমি গেলাম।
না লাগজানি বেশি রাগারাগি হইতেছে।
রিয়াকশনটা দারুণ রিয়াকশন, খুব
এই ভাই খারাইন,
কি আর খারাই, আপনার ছাগলে করছে আমার ক্ষেত নষ্ট, আর আপনার বাস্তায় করতেছে আমার মাথা নষ্ট।
সুন্দর ভিডিও হয়েছে।
কি আর করবান ভাই, ছাগল তো বানছিলাম আমি, রশি ছিঁড়া খেতে গেছে, কি করবান উপায় তো আর নাই।
কেমন রশিদে ছাগল বান্ধুন, রশি সিরা মানুষের খেতে যায়?
আচ্ছা তোমার খেতে বেড়ে বন্ধ নাই?
বানছি, বানলে কি হবো, বেড়া সিরাই খেতে গেছে।
কেমন রশিদে বেড়ে বন্ধ, ছাগলের সিরালাই?
বুঝছি, তুমি ওনাকে পেশাল পারলে আমার কাম হবো না, আমার মাতবরের কাছে জানি লাগবো।
এই ভাই রাগ করেন কে শুনুন?
না না, আপনি কোনো কথাই নাই আমার।
এই তুই মানুষের লোকে ভালো ব্যবহার করবে কি? ছাগল তো মানুষের খেত খাইয়ে চাফা করলে কাম হবো?
তাই কি হয়েছে? যাবার তাও মাতবরের কাছে, মাতবর আহে ইয়ার খেত বুনে দিবনি।